মুর্শিদাবাদ জেলার সাগরদিকী ব্লকের পালিয়া পঞ্চায়েতে নাওপাড়া মৌজা এলাকায় অবৈধভাবে গাছ কাটার অভিযোগ উঠল কোনো ধরনের সরকারি অনুমতি ছাড়াই বিলের ধারের প্রায় বারোটি সতেজ গাছ কেটে নেওয়া হয় এই গাছগুলোর মধ্যে বেশিরভাগই ছিল শিশু গাছ বিজেপির জঙ্গিপুর সাংগঠনিক জেলার জেলা সভাপতি সুবল চন্দ্র ঘোষের অভিযোগ এই গাছগুলোর পাশে কৃষি জমি কৃষকরা মাঠে কাজ করার পর গাছের ছায়ে একটু আরাম নিত কিন্তু দুষ্কৃতীরা সবার আগছরে গাছগুলো কেটে ট্রাক্টরের মাধ্যমে নিয়ে চলে যায় আর ট্রাক্টরের মাধ্যমে যাওয়ার সময় পাটের জমির পাট গাছ নষ্ট করে দেয় তার অভিযোগে এই কর্মকাণ্ডের সঙ্গে শাসক দল তৃণমূল জড়িত তাদের মদতে এই ঘটনা ঘটেছে তাই তিনি প্রশাসনের কাছে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন সাগরদিঘি বিধানসভার বালিয়া অঞ্চলে যেভাবে বিডিও অফিসের পাশ থেকে যে গাছগুলো কেটে নিয়ে যাচ্ছে তার কোনো প্রতিবাদ হচ্ছে না যেখানে একটা সরকারি অফিস আছে যে শিশু গাছ যে গাছগুলোকে কাটছে যে গাছগুলো কেটে আবার সাধারণ লোকের মানুষের জমির ওপর দিয়ে পাটের জমির ওপর দিয়ে টেনে এনে যেভাবে ফসলগুলোকে ক্ষতিগ্রস্ত করছে এগুলোর কোনো প্রতিবাদ প্রতিক্রিয়া হয় না শাসক দল এমনভাবে অত্যাচার করছে যে আমাদের ভারত সরকারে বলেছে একটি গাছ একটি প্রাণ যার জন্যে ভারত সরকার নানা রকম উদ্যোগ নিয়েছে ভারতবর্ষে বৃক্ষ রোপণ থেকে শুরু করে আজ প্রতিটা কার্যক্রম আমাদের বিজেপির তরফ থেকে আমরা প্রতি বছরই বৃক্ষরোপণ এই কর্মসূচি আমরা করে থাকি কিন্তু সেই জায়গায় থেকে শাসক দলের যারা প্রতিনিধি যারা প্রধান যারা টিএমসির মেম্বার তারা এই যে দালাল মারফত যে গাছগুলোকে কাটছে বিক্রি করছে কোনো কিছু কৈভত নাই কোনো কিছুই নাই এগুলো আমার প্রশাসনের কাছে আমার আবেদন যে এই সবগুলো সঠিকভাবে দেখুক বিডিও অফিসের কাছে বিডিওর কাছে আমার আবেদন এইগুলো যাতে না হয় পরিবেশের ভারসাম্য রক্ষার জন্যে প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্যে আমাদের মানে গাছ বৃক্ষ করা এবং বৃক্ষ আমাদের গাছ বাঁচানো আমাদের রাজ্য সরকার সেই রকম উদ্যোগ নেয় না ভারত সরকারের এটা উদ্যোগ আছে উদ্যোগ নিয়েছে যার জন্য আমরা চাইব এর একটা বিহিত হোক আমি জঙ্গপুর সাংগঠনিক জেলার জেলা সভাপতি সুভাষ গাছ আমরা তো লড় করেছিল আমরা কাটছিল আচ্ছা আমরা জানি না কটা গাছ কত আমরা লড়তে আছি কোথায় লড় করে লড় করে আমরা লড় করে ছেড়ে দিয়েছি আচ্ছা ও ডাক্তার ভালোই জানে ও ডাক্তারই নিয়ে গেছে আচ্ছা আপনাদেরকে কারা পাঠালো এখানে আমাদের পাঠালো হররয়ের লোক রমজান বলে সে পাঠিয়েছে ওরা বললো যে পারমিশন করা আছে আমাদের তোমরা কাটো তিন তিনটার নাম জানি না আর একজন ছিল ওর সঙ্গে ওরাও ছিল সঙ্গে আমাদেরকে দিন মজুরি পাঁচশো টাকা করে জানি এবার আমাদেরকে বললো যে পারমিশন করা আছে তোমরা চলো গাছ কাটবো

কি নাম আপনার কাশীনাথ মহারাজ কাশীনাথ মহারাজ কোথা থেকে আসছেন বাম